আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের কিংবা দূরের, দেশের কিংবা প্রবাসের যারাই আমাকে শুনছেন এবং দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। অনেকেই বিভিন্ন জায়গা থেকে কল করে জানতে চেয়েছেন এবং জিজ্ঞেস করছেন। হাদিসের মধ্যেও আসছে তেরো, চোদ্দ, পনেরো প্রতি মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা রোজা রাখতেন এবং বৃহস্পতিবারে এবং সোমবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তাছাড়া শাবান মাস এটা এত বড় একটা বরকতপূর্ণ মাস, এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে রোজা রেখেছেন। বুখারী শরীফে উল্লেখ রয়েছে, আমাদের আম্মিজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি অন্য কোনো মাসে এই পরিমাণ রোজা রাখতে দেখিনি যেই পরিমাণ রোজা তিনি এই শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে অধিক অংশই আল্লাহ রসুল রোজার মাধ্যমে কাটাতেন, রোজা রাখার মাধ্যমে কাটাতেন। তাই আমরা এই মাসে বেশি বেশি রোজা রাখবো যাতে করে আমাদের অভ্যাস হয়ে যায়, আমাদের ফারজিয়াত যে রোজাগুলো সামনে আসতেছে রমজানের মাহে রমাদানের সেই রোজাগুলো যেন রাখতে আমাদের কষ্ট না হয়, সেজন্য আমরা অভ্যাস করব, এই মাসে বেশি বেশি রোজা রাখবো। আসলে বিশেষ করে আমাদের সমাজে যেই যেই বিষয়টা দর্শনীয় যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে কোনো দিন কোনো নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, কিন্তু শবে বরাত আসলেই তাদের মাথায় টুপি, অনেকের হাতের তসবি এবং তারা শোর গোল দিয়ে মসজিদের ভিতরে তারা জামায়াত হয় এবং কি হালুয়া রুটি ইত্যাদির ব্যবস্থা মসজিদের ভিতরে করানো হয়। শবে বরাতকে আমরা অন্যভাবে এটা অন্য চোখে দেখি যে শবে বরাত আসলে হালুয়া রুটি তৈরি করা, হ্যাঁ এখানে সাজসজ্জা করা, মসজিদে লাইটিং করা, আনন্দ উল্লাস করা, আসলে এগুলি আমাদের সামাজিকভাবে যেটা করা হয় দেখা যাচ্ছে আসলে হাদিস কোরআনে এটা কোনো ভিত্তি নেই যে শবে বরাত আসলে সবাই একাত্রিত হয়ে জামায়াত হয়ে তা আনন্দ উল্লাস করা, তসবির গোটা টিপা, এরপরে বারো রাকাত নামাজ, ছয়শো বার দোয়া ইত্যাদি পড়া, এটা এই নিয়ম বানানো আসলে মন গড়া নিয়ম করলে তো হবে না, এটা হাদিস কোরআনে এভাবে নেই। তো আমরা এটা পারি যে স্বতন্ত্রভাবে ইবাদত করব, আল্লাহকে জানবো, জিকির করব, দোয়া মোনাজাত তসবিহ তাহলিল আমরা ইবাদত বন্দিগিতে কাটাবো, সারা রাত্র পারি আমরা ইবাদত করব। কিন্তু আমরা একটা টাইম নির্ধারণ করে দশটা বারোটা পর্যন্ত একটা টাইম নির্ধারণ করে জামায়াত আকারে আমরা এখানে হ্যাঁ বারো রাকাত নামাজ এবং ছয়শো বার দোয়া করেই আমরা শেষ হয়ে গেলাম।
আবার কেউ তো আছে কোনোদিন নামাজ পড়ে না, ফজরের নামাজের খবর নাই, সে সারা রাত্র ইবাদত করে ফজর নামাজটা পর্যন্ত ঘুমের মধ্যে কাটায়। আসলে নফল ইবাদত করে নিজের ফারজিয়াত ছুটে যাচ্ছে, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তাহলে এই নফল ইবাদতের মাধ্যমে কি ফায়দা হবে আমাদের? তা আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। আমাদের ফরজ, আমাদের আল্লাহ পাকের হুকুম ফরজ, সেই আইনগুলো আমাদের কর্তব্য, যেটা ফরজ, ফরজ যেটা সেটা আমাদের আগে দেখতে হবে। আমি নফল আদায় করতে গিয়ে ফজরের ফরজ আমরা আমরা কাজা করলাম, ছুটে গেল, তাহলে আমাদের সারা রাত্র দণ্ডায়মান থাকা, ইবাদত করা, জিকির আজকার করা, তসবিহ টিপা, বারো রাকাত নামাজ এবং ছয়শো বার দোয়া, এগুলি কইরা কি ফায়দা হবে যদি আমার ফরজেই ছুটে যায়? তা এটা থেকে আমরা অবশ্যই খেয়াল রাখবো যাতে করে আমাদের ফরজ না ছুটে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন।